আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি আমাদের বন্ধু লালনের বিয়ের উদ্দেশ্যে। আমাদের একটা পার্টি আছে, দাওয়াত দিছে, তো আমরা রওনা দিছি, যাচ্ছি। সামনে আছে শান্ত আছে, রাশেদ আছে, মানিক আছে, মানিকের ওয়াইফ আছে ওই যে সামনে, আর লালন কাকা সামনে আছে।
You can see the writing on the pavement. Young kids that
Shanto Khan, Ujjwal Hossain, লিমন আর হলো গিয়ে লিমনের বাইক নেই। যাই হোক, সব আমরা এই যে লালনের বাড়িতে চলে আইছি সবাই। এই যে আমাদের বন্ধুর বাসা এটা। লালন কই তুমি, কোথায়? মুহূর্তে আমাদের ফ্রেন্ডের বাসায় চলে আইছি। এটা কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমাদের ফ্রেন্ড লালন এবং লালনের ওয়াইফ। না, ভিডিও তো হয়ে গেছে। ভাবি, আপনার ভাবি না, সরি কাকি, আপনার কি ভাবিরে নিয়ে আসেন একটু, ভাবিরে তো একটু বড়। কি এরে কি হলো? এই ভাবি কোথায়? মানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, ছবি তোলায় ব্যস্ত আছে। আচ্ছা, আপনাদের সাথে পরে কথা বলে, আগে খায়া নেই, সব উড়াই ফেলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা লালনের বাসর ঘর।
এই
হ্যাঁ, এটা স্মৃতির জন্য লালন এখনো ছেড়ে নাই, রেখে দিয়েছে।
বলছি কি, আজকে মানিকের জন্য বাসর বাড়ি খাইয়ে দেই আমরা।
তুমি কথা কম বলো, তোমার কথা লাগে।
ভালো হবেন না?
আসলে কি বলবো, অনুভূতিটা প্রকাশ করতে পারছি না এই জন্যই যে নিজে বিয়ে না করতে পারলে বন্ধুর বিয়েতে আসছি, বা এই বিয়ের অনেকদিন অবগত হওয়ার পরেও যে আমরা এই যে রাত্রে তাকে ডিস্টার্ব করতে আইছি, এটা অনুভূতি আসলে বলে প্রকাশ করা যায় না।
বন্ধু কাকা কালকে চলে যাবে, তার একটু সময়ের প্রয়োজন ছিল আজকে, আমরা সেই সময়টা
না, তাকে আমরা মোটেও ওই চান্সটা দিই নাই। শান্ত যথেষ্ট।
হ্যাঁ, নিজেকে ভিতরে আছে।
নাকি রাত্রি খাইছিল, ছিল।
শান্ত, আমরা
বাস্তবে রে ঠিকই।
শান্ত, তোমার দিকে এই হলো শান্ত কিন্তু আছে, সে ভাবির তলে পড়ছিল।
ও ইমন, ছবি তুলতেছিস তাহলে ক, তাহলে সুন্দর করে।
ঠ্যাংটা উঁচু করে বসতে হবে। হ্যাঁ।
আচ্ছা, যে বিছনা শক্ত কেন?
এটাই আমার দোস্ত অনেক সুন্দর একটা
আমার কাকা যে খাটের উপর বাসরটা করবে, আসলে এটা বলার মতো না, খুবই কষ্ট।
টাইট এসে ফতরে করতো।
এটা এই জায়গায় থাক, হ্যাঁ ফ্লোরে ভালো হইতো, জায়গা থাকলে
দিয়ে দিও।
তোমরা কি নিবা ভাই?
আমরা এই যে শান্তর প্রফেশনাল ডায়লগ, আর ইয়া টিস্যু লেলো।
এদিকে শান্ত এবং লালন
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
আচ্ছা বন্ধু, তোমার এই যে নতুন জীবনে পদার্পণ করলে, এই
শান্ত তো এসবের গুরু, সবকিছু শান্তর কাছে আপডেট পাওয়া যায়। যে কোনো আপডেট
হ্যাঁ বলো।
হিসাবে আমাদের কিছু বলো।
জিনিস আইলে পারে শান্ত থেকে আমরা নেই, যে কোনো আপডেট ভাইরাল হইলে পারে শান্তর কাছে।
কথা শান্ত তো বস হয়ে গেছে। হ্যাঁ, এটা টিস্যু দিবে রে।
আচ্ছা এক মিনিট, মানে আমার বন্ধু বিয়ে করছে লালন।
এটা
কদমা ভাঙে, এই কদমা ভাঙে 50 ভাগ কর।
বাই নিয়ে যাবো থাক।
তো আমি ভাবছি টিস্যু মুড়াইছো আমরা। হ্যাঁ রে, মুড়ি কিন্তু হামলা যাচ্ছে সব।
দাও আমি দিচ্ছি, দাও
হ্যাঁ দিও, এটা দিও।
সবার দিলে আমি দেখা গেলে লাস্টে পালাম না। কদমা এই প্লেটটা নামান তো। ভিডিও কর।
ভিডিও
লালন তো বোন নিয়ে আয়।
হুম হুম।
কোন দিক তাকাবো আমি?